আপনি যদি আমাদেরকে উত্তাল সমুদ্রে ঝাঁপ দিতে বলেন, আমরা ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা আপনার সামনে থাকবো, পিছে থাকবো, ডানে থাকবো, বামে থাকবো, যতক্ষণ পর্যন্ত আমাদের একটা লোকের দেহের সাথে রূহ থাকবে ততক্ষণ পর্যন্ত দুশ্মনদের কোনো তীর আপনার দেহে লাগতে পারবে না। তিনটা ঘটনা হলো। আল্লাহ রাব্বুল আলামিন এই তৃতীয় গ্রুপকে সাহায্য করেছেন বদরের যুদ্ধ। মাত্র 313 জন, অপরদিকে 1000 সশস্ত্র যোদ্ধা। আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করলেন, 70টাকে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিল আবু জাহেল সহ 70 জনকে বন্দী করে মদিনায় ছাগলের মতো নিয়ে গেল। সাহায্য করেছেন কে? বোঝা গেল যারা তাদের অঙ্গীকার অটল থাকে, আল্লাহর উপরে ভরসা রাখে, আল্লাহ তাদের বেলায় বলেছেন কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। কত ক্ষুদ্র ক্ষুদ্র দলকে আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন বিশাল বাহিনীর বিরুদ্ধে। বিজয় দেওয়ার মালিক কে? বদরের রাতে দুই তাঁবুতে দোয়া হচ্ছে। আল্লাহর নবীর তাঁবুতে আল্লাহর নবী দোয়া করছেন, রব্বুল আলামিন তুমি যদি চাও আজকের পরের থেকে এই জমিনে তোমার ইবাদত করার কেউ থাকবে না, তাহলে তুমি আমাদেরকে আগামীকাল যুদ্ধে পরাজিত করে ধ্বংস করে দাও, আপত্তি নেই। আর যদি তুমি চাও তোমার দিন জীবিত হোক, আমাদের সাহায্য করো। আল্লাহর নবী নাম ধরে ধরে সেদিন বদদোয়া করেছিলেন। অপরদিকে আবু জাহেলের তাঁবুতেও দোয়া হচ্ছে, স্লোগান হচ্ছে উলু হোবাল, জয় হোবাল। একদল জয় বাংলা স্লোগান দিচ্ছিল না, আল্লাহু আকবার ধ্বনিকে বাতিল করে দিয়ে জয় বাংলার স্লোগান তৈরি করেছিল, উলু হোবাল। এরপরে বলল লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের উজ্জা আছে, তোমাদের উজ্জা নেই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লাকুমুল উজ্জা ওয়ালা মাওলা লাকুম যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। তোদের উজ্জা আছে, লাত আছে, মানাত আছে, হোবাল আছে। ওল হোবাল, হোবালের জয় হোক স্লোগান দিচ্ছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লানাল মাওলা, আমাদের মাওলা আছে। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম।
মুমিনদের মাওলা কে? যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, মুমিনদের মাওলা হচ্ছেন আল্লাহ। ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, কাফেরদের কোনো মাওলা নেই। তোদের উজ্জা আছে, আমেরিকা আছে, নরেন্দ্র মোদী আছে, তোদের মাওলা আছেন, আমাদের কে আছেন? এরকম একদল লোকের প্রয়োজন বর্তমানে। জাহিলি যুগে যেরকম ভাবে মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, অকারণে মানুষকে হত্যা করা হতো, সেই নব্য জাহিলি যুগে আমরা দেখতে পেলাম রাস্তায় দিনে দুপুরে একটা জীবন্ত মানুষকে বড় বড় পাথর দিয়ে হত্যা করা হয়েছে। কত জুলুম, কত নির্যাতন। জাহিলি যুগে এরকম একটা অবস্থা তৈরি হয়েছিল। সেই জাহিলি সমাজ যেখানে লুটতরাজ ছিল নিত্য নিত্যদিনের কাজ, যেখানে যুগ যুগ ধরে যুদ্ধ চলছিল, আল্লাহর নবী সেই সমাজকে পরিবর্তন করে দিয়েছিলেন। যে ওমর আল্লাহর নবীকে হত্যা করার জন্য তৈরি হয়েছিল, সেই ওমর আজকে নবীর জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে গেছে। দুরফেশানি নে তেরি কতরোं को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया, खुद न थे जो राह पर औरों के हादी बन गए, का नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। এমন একদল লোক তৈরি করেছিলেন আসহাবু রাসূলিল্লাহ, যারা আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য নিজেদের উৎসর্গ করেছিলেন, যারা কবিতা পড়ত যুদ্ধের ময়দানে, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদে মা বাকিনা আবাদা। মনে রাখতে হবে, আল্লাহর নবী যখন মক্কায় দাওয়াত দেওয়া শুরু করলেন, আবু বকর, ওমর, হামজার মতো লোক আল্লাহর নবীর সঙ্গে আছেন। সেই সময় তিনি ইচ্ছে করলে মক্কার খানায় কাবায় 360 মূর্তি আশপাশে মিলিয়েছিল, 10-20টা মূর্তি ভাঙতে পারতেন। ভেঙেছিলেন? কেন ভাঙ্গেন না? ইমান দুর্বল ছিল নাকি? কিছু লোক আছে তাদের মন মতো কর্মসূচি না দিলেই ও হুজুরের ইমান দুর্বল হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এই মুহূর্তে এই পাথরের ইটের মূর্তি ভাঙতে হবে না। এই মুহূর্তে আপনার কাজ হচ্ছে মানুষকে তাওহীদের দাওয়াত দাও। ফাসদা বিমা তুমার, তাওহীদের দাওয়াত স্পষ্টভাবে দাও, ঈমানের বীজ রোপণ করো, এই পরে মানুষের অন্তর থেকে মূর্তি আগে অপসারণ করো। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সাহাবায়ে কেরামদের অন্তরের ভিতরে ঈমানের বীজ রোপণ করেছেন। কি করেছেন? কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, ঈমানের বীজ রোপণ করেছেন সাহাবীদের অন্তরে। কৃষক যেরকম ভাবে খেতে চারা লাগায়, ঠিক এরকম ভাবে প্রথম কাজ হচ্ছে আপনার আমার মানুষের অন্তরে তাওহীদের বীজ রোপণ করা। এরপরে দ্বিতীয় কাজ হচ্ছে শিরিক বেদাত থেকে বাঁচানো। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম। একজন কৃষক যেরকম ভাবে খেতে ফসল লাগানোর পরে ক্ষেতের ব্যাপারটা ভুলে যায় না, বরং আগাছা পরগাছা বাছাই করে, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের অন্তরে তাওহীদের বীজ রোপণ করে এরপরে যাতে করে কোনো বেদাত ঢুকতে না পারে, ভণ্ড পীরের খপ্পরে পড়তে না পারে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম। কৃষক যেরকম ভাবে ক্ষেতের চারার থেকে আগাছা পরগাছা বাছাই করে, সেরকম বাছাই করে ক্ষেতটাকে সুসজ্জিত করেছেন, অন্তরটাকে সজ্জিত করেছেন। এরপরে কৃষক যেমন ক্ষেতের চারদিকে বেড়িবাঁধ দেয় যাতে করে লোনা পানি ঢুকতে না পারে, রাক্ষসী মাছ ঢুকতে না পারে, সেজন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান। এরকম এক দল সাহাবী আল্লাহর নবীর জন্য বাছাই করলেন। এই সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দেওয়ার জন্য রাসূলকে পাঠালেন শিক্ষক হিসাবে। ছাত্রদের তো পরীক্ষা হয়, আল্লাহর নবীর ছাত্রদের পরীক্ষা নেওয়ার জন্য দুনিয়ার কোনো শিক্ষক নেই। পরীক্ষা করেছেন কে? উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, আল্লাহ নিজে পরীক্ষা করেছেন। সাহাবীদের পরীক্ষা করেছেন কে? পরীক্ষা করলেন কোথায়? পরীক্ষা ওই যে বদরে দিয়ে শুরু করেছিলাম। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। পরীক্ষা করেছেন বদরের ময়দানে, পরীক্ষা করেছেন ওহুদের ময়দানে, পরীক্ষা করেছেন হুনাইনের ময়দানে, পরীক্ষা করেছেন শুলিবিদ্ধ অবস্থায় মক্কার একজন বড় কবি সাহিত্যিক খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা গ্রেফতার করে শুলিবিদ্ধ অবস্থায় ঝুলিয়ে রেখেছে। এরপরে বলছে, খুবাইব, তুমি যদি একটু খালি বলো তোমার জায়গায় মোহাম্মদকে রাখা হবে, তোমাকে ছেড়ে দেওয়া হবে, তাহলেই তোমাকে ছেড়ে দেওয়া হবে। এতটুকু কথা বললেই হবে।
খোবায়েব গর্জে উঠলেন, ওহে আল্লাহর দুশমন শুনে রেখো, আল্লাহর নবীর পায়ে একটা কাঁটা বিদ্ধ হবে, আমি খোবায়েব আরামে জীবন যাপন করবে তাই তো সহ্য করব না। এরপরে তিনি সেই শুলিবিদ্ধ অবস্থায় কবিতা পড়লেন, ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি শাক্কিন কানা ফিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক লি ফি আওসালি শিলবিন মুমাজ্জাই। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর উপরে শুয়ে রাখা হলো, উপরে পাথর চাপা দেওয়া হলো, আর পরীক্ষা করা হচ্ছে, বলছেন আহাদ আহাদ। এরকম সুমাইয়াকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করা হলো। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চরম নির্যাতন করা হলো। এরকমভাবে কঠিন নির্যাতনের পরেও আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করলেন, পরীক্ষার ফলাফল জানিয়ে দিলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। আল্লাহ পরীক্ষা করেছেন, পরীক্ষার ফলাফল কি? উলাইকা হুমুর রাশিদুন, উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। রাসূলের সাহাবারা পাশ করেছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা হচ্ছে হক মুমিন, সঠিক মুমিন। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, ও মুসলিম, তুমি যদি সত্যিকার সাহাব মুমিন হয়ে থাকো, রাসূলের অনুসারী দাবি করে থাকো, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, এবার আল্লাহ বলছেন, সাহাবায়ে কেরাম দেখিয়ে বলছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, তোমরা যেরকম ভাব ঈমান এনেছো, যদি সেরকম ভাবে অন্যরা ঈমান আনে, ফাকাদ ইহতাদাও, তাহলেই তারা হেদায়েত প্রাপ্ত হবে। আমাদের জিজ্ঞেস করতে চাই, আমরা কি আল্লাহর নবীর সাহাবীরা যেরকম ভাবে বদরের যুদ্ধে বলেছিলেন আমরা আপনার সামনে থাকবো, পিছে থাকবো, ডানে বামে থাকবো, আমরা মুসা নবীর উম্মতের মতো বলবো না, আমরা কি সেরকম হব না মুসা নবীর উম্মতের মতো হব? আমাদের সিদ্ধান্ত নেওয়ার বিষয় এখন, চিন্তা করার বিষয় আছে। আমাদের সামনে একটা বড় পরীক্ষা আছে। আজকের এই সমাজে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেরকম ভাবে আল্লাহর নবীর সুন্নাহ অনুসরণ করার ক্ষেত্রে কোন রকমের আপোষ করতেন না। একজন সাহাবী অন্য সাহাবীদের দাওয়াত দিলেন, দস্তরখান বিছিয়ে দিলেন, খাবারের একটা টুকরা পড়ে গেছে, ওই সাহাবী খাবারের লোকমাটা পড়ে গেছে, আবার তুলে খেলেন। মেজবান সাহাবী বলল, ওই সাহাবীকে ডেকে আজকের এই সুন্নাতটা পালন না করলে কি হতো?
অন্য লোকেরা এটা খারাপ মনে করেছে, অভদ্রতা মনে করেছে। এখানে সমাজের এলিট ফ্যামিলির লোকরা ছিল, তারা কাজটাকে ভালো মনে করেন নাই। ওই সাহাবী গর্জে উঠলেন, আতাতরুকু সুন্নাতা হাবিবি লিহাউলাল হুমাকা, ও আমার সাহাবী ভাই, তুমি আল্লাহর নবীর এই সুন্নাহকে এই সমস্ত আহাম্মক লোকদের খুশি করার জন্য ছেড়ে দিতে চাও? জেনে রাখো, আমি যদি আগে বুঝতাম তোমার এই মানসিকতা, আমি তোমার দাওয়াতে আসতাম না। আল্লাহর নবীর সুন্নাহ আমাদেরকেও মনে রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা দিন দিয়েছেন, তার নাম ইসলাম। দিনের নাম কি? আমাদের দিনের নাম কি? কোরআন পরিষ্কার বলছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র শুধুমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম। আল্লাহ আমাদের একটা নাম রেখেছেন, তার হলো মুসলিম। আমাদের নাম কি? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই যদি অবস্থা হয়, তাহলে এই জাতি যাদের একজন নবী আছেন, যেই নবীকে উদ্দেশ্য করে আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সেই নবীর উম্মতেরা যখন গণতন্ত্র আছে, সমাজতন্ত্র আছে, রাজতন্ত্র আছে, যখন যেটা সয়লাব চলে তখন সেদিকে দৌড় দেয়। এই জমিনে দিন কায়েম হতে হলে করতে হবে আল্লাহর নবীর তরিকায় না আব্রাহাম লিঙ্কনের তরিকায়? আল্লাহর নবীর তরিকায় নাকি কার্ল মার্কস, লেনিন, মাও সেতুংয়ের তরিকায়? আল্লাহ নবীর তরিকায় গণতন্ত্র আছে, সমাজতন্ত্র আছে, রাজতন্ত্র আছে। যখনই পৃথিবীতে কোনো একটা মতবাদ মাথা চাড়া দিয়ে ওঠে, একদল লোক তাড়াতাড়ি সেটাকে ইসলামাইজেশন করার জন্য পাগল হয়ে যায়। এটা ছাড়া উপায় নেই। সমাজতন্ত্র আসলো, একদল আলেম কিতাব লিখে ফেললো আল ইশতিরাকিয়াতু বিল ইসলাম, ইসলামী সমাজতন্ত্র। কারণ সমাজতন্ত্রে ব্যক্তি মালিকানা স্বীকার করে না, ইসলামেও সমস্ত মালিকানা আল্লাহর, মানুষের কোনো মালিকানা নেই। আসলো গণতন্ত্র, একদল মানুষ গণতন্ত্রকে ইসলামাইজেশন করার জন্য পাগল হয়ে গেল। আর গণতন্ত্রকে ইসলামাইজেশন করতে গিয়ে, গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে আস্তে আস্তে করে রাসূলের সুন্নাহ থেকে সরে গেছে। শুধু সরেই যায় নাই, আল্লাহর নবী যুদ্ধ করেছেন, জিহাদ করেছেন, জীবনের 27টা যুদ্ধের কমান্ডারের দায়িত্ব পালন করেছেন, সেই জিহাদকে পর্যন্ত অস্বীকার করা হচ্ছে। মনে রাখতে হবে, ইসলামের কয়েকটা ধাপ ছিল। প্রথম ধাপে ইসলাম বলেছে সবর করো, মার খাও, প্রশিক্ষণ নাও, ফাসবির, সবর করো। আল্লাহ নবীকে সবর করতে বলা হয়েছে। মক্কার জীবনে এভাবেই চলে গেছে, মদিনার জীবনে চলে গেলেন। এবারে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধের অনুমতি দিলেন। উযিনা লিল্লাযীনা বিআন্নাহুম যুলিমু। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যুদ্ধের জন্য অনুমতি দিয়েছেন। যারা মাজলুম হয়েছে, যাদের বিরুদ্ধে যুদ্ধ করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, এবারে তাদেরকে যুদ্ধের অনুমতি দেওয়া হলো। অনুমতি ফরজ করা হয় নাই। এরপরে কিছুদিন পরে তৃতীয় ধাপে চলে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এখন আর অনুমতি নয়, ফরজ করা হয়েছে। কাতিলুল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু, তোমরা ওদের বিরুদ্ধে যুদ্ধ করো যারা তোমাদের উপর আক্রমণ করছে, যুদ্ধ করছে, তবে সীমা লঙ্ঘন করো না, ওদের নারীদেরকে, শিশুদেরকে, বুড়া মানুষদেরকে হত্যা করো না, ওদের ধর্মযাজকদেরকে হত্যা করো না, খবরদার সীমা লঙ্ঘন করবে না। তৃতীয় ধাপ চলে আসলো। এবারে চতুর্থ ধাপে চলে আসলো, যখন মুসলিমরা পূর্ণাঙ্গ শক্তি অর্জন করলো, প্রস্তুতি সম্পন্ন হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবারে হুকুম দিয়ে দিলেন, কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়ালা বিল ইয়াউমিল আখির ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহ ওয়ালা ইয়াদীনুনা দীনাল হাক্কি মিনাল্লাযীনা উতুল কিতাবিল আখির আয়া। যুদ্ধ করো তাদের বিরুদ্ধে যারা আল্লাহর প্রতি ঈমান রাখে না, পরকাল বিশ্বাস করে না, যারা আল্লাহর হারামকৃত জিনিসকে হারাম বিশ্বাস করে না, যারা আল্লাহর দেওয়া আইনকে মানে না, এমনি ভাবে যারা আল্লাহর বিধানকে পরিবর্তন করে, আল্লাহর হুকুমকে যারা অমান্য করে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, ওদের বিরুদ্ধে যুদ্ধ করো যতক্ষণ পর্যন্ত ফিতনা চিরতরে নির্মূল না হয়। এই যুদ্ধ আল্লাহ রসুল নিজে করেছেন, আল্লাহ নিজে যুদ্ধ করেছেন। কোরআন পরিষ্কার বলছে, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম, তোমরা তাদেরকে হত্যা করো নাই বদর যুদ্ধে যে কাফেরদেরকে হত্যা করা হয়েছে, আল্লাহ বলছেন ফালাম তাকতুলুহুম, তোমরা ওদের হত্যা করোনি, ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম, বরং আল্লাহ ওদেরকে হত্যা করেছে। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা, আপনি যখন নিক্ষেপ করেছিলেন, ধুলা মেরেছিলেন, ওদের অন্ধ করে দিয়েছিলেন, সেটা আপনি করেন নাই, আল্লাহ করেছেন। আল্লাহ যুদ্ধ করেন, আল্লাহ নবী যুদ্ধ করেছেন। কোরআন পরিষ্কার বলছে, ফাকাতিল ফি সাবিলিল্লাহি।